একাদশে ক্লাস শুরুর তারিখ নিয়ে যা জানা গেল, কোটা সংস্কার আন্দোলন ঘিরে চলমান পরিস্থিতিতে চলতি ২০২৪-২৫ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তি কার্যক্রম স্থগিত রয়েছে। আগামী ২৮শে জুলাই থেকে আবারও শুরু হবে ভর্তির কার্যক্রম। এই প্রক্রিয়া চলবে ১ আগস্ট পর্যন্ত। একই সঙ্গে চলতি শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে অনলাইনের মাধ্যমে ভর্তি হওয়া শিক্ষার্থীদের ক্লাস আগামী ৬ আগস্ট মঙ্গলবার শুরু হবে। বুধবার, ২৪শে জুলাই, আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি অধ্যাপক তপন কুমার সরকারের স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, ২০২৪-২৫ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে অনলাইনের মাধ্যমে নির্বাচিত শিক্ষার্থীদের কলেজে ভর্তি কার্যক্রম অনিবার্য কারণে বন্ধ আছে। দেশের সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানসমূহে ভর্তি কার্যক্রমের সময়সীমা আগামী ২৮ জুলাই থেকে ১ আগস্ট পর্যন্ত পুনর্নির্ধারণ করা হল। ভর্তি নীতিমালা অনুযায়ী গত ১৫ই জুলাই থেকে একাদশ শ্রেণীতে ভর্তি কার্যক্রম শুরু হয়। এই ভর্তি প্রক্রিয়া শেষ হওয়ার কথা ছিল ২৫শে জুলাই। তবে ১৮ই জুলাই থেকে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করায় ভর্তি কার্যক্রম স্থগিত হয়ে যায়। চলতি বছর এসএসসি ও সমমান পরীক্ষায় ১১ শিক্ষা বোর্ডে পাশ করেন ১৬,৭২,১৫৩ জন। ফল পুনর্নিরীক্ষণে আরও প্রায় ১,০০০ শিক্ষার্থী ফেল থেকে পাশ করেন। তবে সারা দেশে একাদশ শ্রেণীতে ভর্তিযোগ্য আসন রয়েছে ২৫ লাখের মতো। তবে মানসম্মত শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে খুব অল্প। এতে মেধাবীরা প্রত্যাশিত কিছু কলেজে ভর্তি সুযোগ পেলেও অনেকেই বঞ্চিত হবেন। ভর্তি নীতিমালা অনুযায়ী গত ২৬শে মে সকাল ১০টায় একাদশ শ্রেণীতে ভর্তিতে অনলাইনে আবেদন শুরুর কথা ছিল। তবে সার্ভারে ত্রুটির কারণে একদিন পর আবেদন প্রক্রিয়া শুরু হয়। প্রথম ধাপে ১৩ই জুন পর্যন্ত আবেদন করার সুযোগ পান শিক্ষার্থীরা। ২৩শে জুন রাতে প্রথম ধাপের ফল প্রকাশ করা হয়। এরপর ৩০শে জুন থেকে ২রা জুলাই পর্যন্ত দ্বিতীয় ধাপে এবং ৯-১০ই জুলাই তৃতীয় ধাপে আবেদন নেওয়া হয়।